আমরা সিকিম থেকে ঘুরে এসে আজ প্রায় অনেক দিনই হলো, কিন্তু তোমাদের সাথে না এই জিনিসগুলো শেয়ার করা হয়নি। দেখো, আমি এটা না সিকিম থেকে কিনেছিলাম, একটা মিনিয়েচার টি সেট আর কি। সুন্দর একটা কেটেল আছে এবং এই সবকটা কিন্তু সেরামিকের। এই যে থালাটা দেখছো, এটাও সেরামিকের। কেটেল আছে আর চারটে বাউল আছে। এত সুন্দর আমার লেগেছিলো। আমার অ্যাকচুয়ালি এরকম ছোটো ছোটো জিনিস বা এরম রকম ধরনের জিনিসগুলো আমার খুব ভালো লাগে, যার জন্যই যখনই দেখেছি না আমি কিনে ফেলেছি। তোমরাও জানাও কেমন লাগছে এটা। আর সব থেকে যেটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা জিনিস, সেটা হলো এই কেটেলটা। গায়ে দেখো সিকিম অধিবাসীদেরই জীবনযাত্রার কিছু একটা প্রিন্ট করা আছে এখানে। আমি যাই হোক অতটা বুঝবো না, বাট এটা ওদেরই লাইফস্টাইলের কিছু আছে বলেই আমি এটাকেই নিলাম। বাট এটা আমার মানে কি বলবো, এত ভীষণ পছন্দের একটা জিনিস। আমি জানি না এটাতে করে আমি কোনোদিনও চা খাবো কি না, কিন্তু এটা আমার কাছে সারা জীবন এইভাবে রেখে দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করব। আর কিনেছি এই কাপটা। কাপের একটা আমি কিনেছি কারণ এর উপরে যে ঢাকনা ব্যাপারটা আছে না, এটাই আমার সব থেকে ভালো লেগেছে। ওখানে যে বৌদ্ধ মনস্ট্রিতে গেছিলাম, সব বৌদ্ধ যারা উনি ওখানে বসে ধ্যান করছিল, তাদের সবার পাশেই দেখছিলাম এরকম কিছু রাখা আছে। যাই হোক, জিনিসগুলো তোমাদের কেমন লাগলো জানিও অবশ্যই। টাটা।